আজকের আলোচনা অনুশীলনী সাত, সম্পাদ্য নং এগারো। এখন এই এগারোর জন্য উদ্দীপকটি হলো এ সমান পাঁচ সেন্টিমিটার, বি সমান ছয় সেন্টিমিটার, সি সমান সাত সেন্টিমিটার। ক, ত্রিভুজ এবিসি আঁকো যার তিনটি বাহু এ বি সি এর সমান। এক্ষেত্রে অঙ্কনের চিহ্ন আবশ্যক। খ, ত্রিভুজ এবিসি ক থেকে প্রাপ্ত যে ত্রিভুজ এবিসি, ওই ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্ত আঁকো। এক্ষেত্রে অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। গ, আর বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান বি বাই টু, অর্থাৎ বি এর মান ছয়, বি বাই টু মানে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ করে তিন, অর্থাৎ আর সমান সমান তিন সেন্টিমিটার। এরকম ব্যাসার্ধটা তিন সেন্টিমিটার নিয়ে এমন একটা বৃত্ত আঁকবা, এমন একটা বৃত্ত আঁকতে হবে যাহা একটা নির্দিষ্ট রেখার উপর। এখন এই আর সমান সমান বি বাই টু সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যাহা একটি নির্দিষ্ট রেখার সমান্তরাল হয়, অর্থাৎ ওই স্পর্শকটা একটা নির্দিষ্ট রেখার সমান্তরাল হবে। এই ক্ষেত্রে অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। চলো এখন আমরা ক সম্পর্কে আমরা ব্যাখ্যা দিই। তাহলে বিডি যে কোনো একটা আমরা রশ্মি নিব, নিয়ে এখানে আমরা বিসি সমান সি নেই, অর্থাৎ সাত সেন্টিমিটার নেই। এখন বিকে কেন্দ্র করে ছয় সেন্টিমিটার অর্থাৎ বি এর সমান, আর সি কে কেন্দ্র করে পাঁচ সেন্টিমিটার অর্থাৎ এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে দুটা বৃত্তচাপ আঁকি। এই চাপ দুটো পরস্পর এই বিন্দু ছেদ করে এখন এবি আর এসি যোগ করি, তাহলে এখানে এবি বিসি এসি এখানে তিনটি বাহু তিন ধরনের, অর্থাৎ তারা তিনটা বাহু সমান নয়, তিনটা বাহু অসমান। তাহলে এই ধরনের ত্রিভুজকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ এবিসি একটি বিষমবাহু ত্রিভুজ যার তিনটি বাহু এ বি সি এর সমান। এখন কয়ের সমাধান, সমাধান থেকে আমরা পাই দেওয়া আছে ত্রিভুজ এবিসি এ আমরা ক থেকে যে সমাধান পাই এই সমাধানটা হলো ত্রিভুজ এবিসি একটা বিষমবাহু ত্রিভুজ। এখানে এখন এই ত্রিভুজটারই, এই বিষমবাহু ত্রিভুজেরই বহির্বৃত্ত আঁকতে হবে। তাহলে আমরা এখানে লক্ষ্য করো দেওয়া আছে ত্রিভুজ এবিসি এ এবি সমান ছয় সেন্টিমিটার, এবি সমান ছয় সেন্টিমিটার, বিসি সমান বিসি সমান সাত সাত সেন্টিমিটার, এসি সমান পাঁচ সেন্টিমিটার। তাইলে এই ত্রিভুজটারই বহির্বৃত্ত আঁকতে হবে। অঙ্কন বিসি কে ই এবং বিএ কে এফ পর্যন্ত বর্ধিত করি। এখন এসিই এসিই কে এই এসিই বিসি কে ই এবং বিএ কে এফ পর্যন্ত বর্ধিত করি। এখন এস এসিই এবং সি এ এফ এই দুইটা কোণের সমদ্বিখণ্ডক আঁকি, অর্থাৎ এসিই এবং সিএই সিএএফ এই দুইটা কোণের সমদ্বিখণ্ডক আঁকি। এই সমদ্বিখণ্ডক দ্বয় লক্ষ্য করো ও বিন্দুতে ছেদ করে। এখন ও বিন্দু থেকে উডি লম্ব উডি লম্ব বিই আঁকি। এখন ওকে কেন্দ্র করে উডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যাহা ত্রিভুজ এবিসি এর এসি বাহুকে এবং বিএ এবং বিসি এর বর্ধিতাংশকে স্পর্শ করে। তাহলে এই বৃত্তটি হল ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্ত। খ খ থেকে আমরা যে বৃত্ত পাই ওই বৃত্তে ওই বৃত্তটাকে আমরা পরিবৃত্ত বলি। এখন গ দেওয়া আছে বি সমান ছয় সেন্টিমিটার, সুতরাং R equal to B by two centimetre সমান ছয় বাই টু সেন্টিমিটার সমান তিন সেন্টিমিটার। এখন আমরা এমন একটা বৃত্ত পি কিউ আর আঁকবো যার ব্যাসার্ধ হইল তিন সেন্টিমিটার, অর্থাৎ এক্স কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর একটি বৃত্ত, এবি একটি নির্দিষ্ট সরল রেখা। এখন এমন একটি বৃত্ত আঁকতে হবে যাহা এবি রেখার সমান্তরাল হয়। অঙ্কন এক্স কে কেন্দ্র করে এবি রেখার উপর এক্স ওয়াই লম্ব এবি আঁকি। তাহলে এই লম্ব রেখা এই এক্স ওয়াই লম্ব এবি রেখার উপর আঁকলে এই এক্স ওয়াই রেখা পি কিউ আর, এই এক্স ওয়াই রেখাটা এক্স ওয়াই যখন আমরা এবির উপর লম্ব আঁকি তখন এই এক্স ওয়াই রেখা পি কিউ আর বৃত্তকে কিউ বিন্দুতে ছেদ করে। এখন কিউ বিন্দু দিয়া কিউ বিন্দু দিয়া এই একটু লম্ব আঁকি, মানে লম্ব রেখা সিডি একটি লম্ব রেখা আঁকি, কিউ বিন্দু দিয়া এক্স ওয়াই রেখার উপর সিডি লম্ব সিডি লম্বরেখা কি? এই সিডি লম্বরেখা আঁকতে গেলে এখানে নব্বই ডিগ্রি আঁকতে হবে। তাহলে এই লম্বরেখাটা আঁকার পরে তখন এই সিডি রেখাটা এবি রেখার সমান্তরাল হবে। তাহলে আমরা বলবো সিডি রেখাই বা সিডি নির্ণয় স্পর্শক বা সিডি এক্স কেন্দ্রবিশিষ্ট বৃত্তের এক্স কেন্দ্রবিশিষ্ট বৃত্তের নির্ণয় স্পর্শক যাহা এবি রেখার সমান্তরাল। আমি তোমাকে বোঝার সুবিধার্থে আমি আরেকবার আমি তোমাকে কথাটা বলি। অঙ্কন প্রথম মনে করি এক্স কেন্দ্র বিশিষ্ট এক্স কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর একটি বৃত্ত, এবি একটি নির্দিষ্ট সরলরেখা। উক্ত বৃত্তে মানে পি কিউ আর বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যাহা এবি রেখার সমান্তরাল, মানে এই এই সিডি রেখাটা এবি রেখাটার সমান্তরাল। অঙ্কন এক্স কে কেন্দ্র করে এবি রেখার উপর বা এক্স কেন্দ্র এক্স থেকে এবি রেখার উপর এক্স ওয়াই লম্ব এবি আঁকি। এখন এই এক্স ওয়াই রেখা পি কিউ আর বৃত্তকে কিউ বিন্দুতে ছেদ করে। এখন কিউ বিন্দু দিয়া সিডি লম্ব রেখা আঁকি, তাহলে সিডি রেখাই নির্ণয় স্পর্শক যাহা এবি রেখার সমান্তরাল, অর্থাৎ এবি রেখার সমান্তরাল।